দুর্গতি কি হবে, তাদেরকে উদ্ধার করতে হবে না? হ্যাঁ, জগন্নাথ মিশ্র বললেন, তোমার সঙ্গে আর আমার কথা বলার ইচ্ছে নেই, তুমি আমার ঠাকুর ঘরকে অপবিত্র করে দিলে। যাই, আমি যাব, আমার শ্বশুরের কাছে যাব। তিনি একজন, মানে তার পরিচয় হলো তিনি বড় জ্যোতিষ, নাম তার নীলাম্বর চক্রবর্তী। এই নীলাম্বর চক্রবর্তী হচ্ছে শচী মায়ের বাবা। আর যেই শচী মায়ের বাবা, হ্যাঁ, তাকে ডাকতে হবে, কারণ এই নিমাইয়ের কুষ্টি বিচার উনি করেছিলেন। বলেছিলেন এই নিমাই নাকি বিষ্ণুর অবতার, একে মারা যাবে না, একে কখনো গালাগালি করা যাবে না, একে অশ্রদ্ধা করা যাবে না। এটা শ্বশুর মশাই নীলাম্বর চক্রবর্তী বলেছিলেন। এই কি তার নমুনা? একটা নোংরা কুকুরকে রাস্তা থেকে তুলে এনে মন্দিরে রেখে দেয়, এই কি বিষ্ণুর অবতার? আমি এই দুপুরবেলা সেই লোকের কাছে যাব যিনি এর কুষ্টি বিচার করেছিলেন, আমি তাকে ধরে আনবো, দেখাবো, তারপর আমি ছাড়বো। এই হ্যাঁ হ্যাঁ, হরিবল হরিবল। এই জগন্নাথ মিশ্র ভেতরে ক্রোধ নিয়ে খাওয়া দাওয়া ভোগ লাগানো বন্ধ করে দিয়ে শ্বশুর বাড়িতে যাচ্ছে। হ্যাঁ, একটা ওড়না কাঁধে ফেলে দিয়ে কাঁছাটা ধরে হনহন করে, তখন তো হাঁটা দিনে হেঁটে শ্বশুর বাড়ি পৌঁছে গেলেন। হরি বল। বাবা বাবা, নীলাম্বর চক্রবর্তী বললেন, হ্যাঁ এসো বাবা। দেখো জামাইকে ডেকে ডেকে পাওয়া যায় না, আজ নিজের থেকে দুপুর বেলা এসে গেছে, ভালো লাগলো। হ্যাঁ এসো বাবা জগন্নাথ, বসো, তুমি বসো, তোমার জন্য একটু জলের ব্যবস্থা কর। থাক, আমি জল খেতে আসিনি। তো নীলাম্বর চক্রবর্তী দেখলেন আর জগন্নাথের একটু মাথা গরম গরম আছে, তার মানে কিছু ঘটে গেছে। হতেই পারে কোনো কারণবশত গরম হয়ে গেছে, কিন্তু নরম তো করতে হবে। হ্যাঁ জগন্নাথ, তা আমার দাদু ভাই কেমন আছে? এই যেইখানেই ঘাস এইখানেই ক্ষত, এই ঠিক জায়গায় দিয়ে দিয়েছে। তা জগন্নাথ, তা আমার দাদু ভাই কেমন আছে? বলে ওই জন্যই তো আসতে হয়েছে। আপনার দাদু ভাই, আপনি যে কি, আমার মনে হয় আপনার জ্যোতিষ শাস্ত্রে ভুল আছে।
এ জগন্নাথ, জানি ক্রোধ এসে গেলে মানুষের জ্ঞান হারিয়ে যায়, কিন্তু তোমার কাছে আমি আশা করি না। তুমি আমাকে শ্রদ্ধা করো, আমি তোমার স্ত্রীর বাবা, তোমারও বাবা, এবং একটা আমার সম্মান আছে। তুমি আমার উপরে এরকম কথা বলতে পারো না, এটা তোমার অনুচিত। ঠিকই বলেছেন, আমি হারিয়ে গেছি, আমি জ্ঞান শূন্য হয়ে গেছি, কিন্তু তার কারণ তো আপনার দাদু ভাই। ঠিক আছে, কিছু ঘটে গেছে, তাই এভাবে কথা বলছো কেন? বলো আমার দাদু ভাই কি করেছে? এটা আমি জানি, আমার দাদু ভাই একটা কাজ খারাপ করতে জানে না। সে যা করে তার পিছনে বিরাট মঙ্গল লুকিয়ে থাকে, যা তোমাদের চোখে ধরা পড়বে। ঠিক আছে, এইবার তুমি বলতে পারো আমার দাদু ভাইয়ের কি ঘটনা এমন ঘটে গেছে যা তোমাকে এত ক্রোধে আমার বাড়িতে আসতে হলো? শুনেন, আপনার দাদু ভাই যার কুষ্টিতে আপনি লিখেছেন সে বিষ্ণুর অবতার, শুভক্ষণে তার জন্ম, শুভ রাশি, শুভ নক্ষত্র, সে নাকি মানুষের উপকার করবে। আরে মানুষ তো কা কথা, কুকুর বাচ্চা নিয়ে মন্দিরে কেউ বাঁধে? ঠাকুর ঘরে কুকুর রাখে, সে কি ভালো লক্ষণ? এ কোন তিথিতে জন্ম হয়েছে? আমারই তো মনে হচ্ছে আপনি ভুল দেখেছেন। এই দেখো, এই তোমার কথা শুনে আমি হাসছি। আপনি হাসছেন, তার মানে মনে হচ্ছে দাদু ভাইও পাগল আর তার দাদুও পাগল। এত বড় একটা কাণ্ড, আপনি তাকে তিরস্কার করবেন কি আপনি হাসছেন? বলে দেখো জগন্নাথ, তোমাকে বোঝালেও তুমি বুঝবে না, আমি তোমাকে কিচ্ছু বলবো না। আমি তোমার বাড়িতে যাব, স্বয়ং দাদু ভাইকেই আমি জিজ্ঞাসা করব কারণ কি। নীলাম্বর চক্রবর্তী দুপুর বেলায় পান চিবোতে চিবোতে মিশ্র বাড়িতে এসে পৌঁছে গেল। বাসুদেব ঘোষে কহে জোড় করি হা, যেই কৃষ্ণ সেই তো গোরা, সেই তো জগন্নাথ।
ওই না বাসুদেব ঘোষে করে জোর করি হাত, যেই কৃষ্ণ সেই তো গোরা, সেই তো জগন্নাথ।
বাসুদেব ঘোষে কহে জোড় করি হাত, যেই কৃষ্ণ সেই তো গোরা, সেই তো জগন্নাথ।
ওই না বাসুদেব ঘোষে করে জোড় করি হাত, যেই কৃষ্ণ সেই তো গোরা, সেই তো জগন্নাথ।
যেই কৃষ্ণ সেই তো গোরা, সেই তো জগন্নাথ।
তবে যেই কৃষ্ণ সেই তো গোরা, সেই তো জগন্নাথ।
যেই কৃষ্ণ সেই তো গোরা, সেই তো জগন্নাথ।
ওই না যেই কৃষ্ণ সেই তো গোরা, সেই তো জগন্নাথ।
শচীসুত গৌর হরি কি? আচ্ছা, আমি বুঝতে পারছি না, এই সময়ে এই এত বেলাতে এখানে এত লোকজন কেন? হ্যাঁ, কি হয়েছে? আগে আপনার নিমাইকে দেখতে এসছি। আপনার নিমাই নাকি বড় পণ্ডিত হবে, এ নাকি মহাত্মা হবে। তা আজকেই তো তার মহাত্মার লক্ষণ পেলাম। কুকুরকে এনে, রাস্তার কুকুরকে ধরে মন্দিরে ভাগবতের দড়ি দিয়ে বেঁধে রেখেছে। তাই এখন কি ঘটে তাই আমরা দেখতে এসেছি। দাদু ভাই, এ দাদু ভাই, নিমাই কোথায় রে? নিমাই কাঁদছিল দাঁড়িয়ে। ছুটতে ছুটতে এসে ঝাঁপ দিয়ে দাদুর কোলে উঠে পড়ল, দাদুকে জড়িয়ে ধরল। দাদু ভাই কাঁদছিস? কাঁদবো না দাদু, কেউ বুঝতে পারলো না, কেউ আমায় জানলো না, কেউ জানলো না, সবাই আমাকে ভুল বুঝছে, আমাকে মারছে, গালাগালি করছে। আপনি আমার বাবাকে পণ্ডিত বলেন, আমার বাবাও বুঝলো না, আমাকে মারার জন্য লাঠি তৈরি করেছে। এ তো সব পাগলের মেলা, আমি কোথায় থাকবো দাদু? আমাকে কেউ বুঝলো না, আমাকে কেউ বুঝলো না। কিন্তু দাদু ভাই, তুই কুকুর ধরে আনলি কেন? দাদু, ওটা কুকুর নয়।
কি বলছিস রে নিমাই, এটা কুকুর নয়? আগে না দাদু, ও কুকুর নয়, ওর আজকে মুক্তির কথা, ওকে আজকে উদ্ধার করার কথা। আগের জন্মে ওকে আমি কথা দিয়েছিলাম ওকে উদ্ধার করব, তাই ওকে আমি রাস্তা থেকে তুলে। তাই বলো দাদু ভাই, আমি জানি তুমি কোনো কাজ খারাপ করতে পারো না। এই এ দাদু ভাই আয়, একটু মন্দিরের ভেতরে আয় তো, সেখানে গোপনে আমাকে বলবি এ আগের জন্মে কে ছিল, কি ছিল, কি এমন করলো যে সে কুকুর হয়ে জন্ম নিল। আয় আয় দাদু ভাই। দাদু ভাই আর দাদু ঢুকে গেল মন্দিরে, দরজা বন্ধ হয়ে গেল। সকলে ফেউ ফেউ করে দাঁড়িয়ে আছে, না বেরোনা পর্যন্ত বোঝা যাবে না যে কি ঘটনা ঘটল। দাদু তো দরজা বন্ধ করে দিল, নিমাইকে কোলে নিয়ে বলছে, দাদু ভাই বল তো দেখি,
বল তো দেখি,
বল তো দেখি,
বল তো দেখি,
কে বা ছিল বল তো দেখি,
কে বা ছিল বল তো দেখি,
কুকুর হয়ে জনমিলা বল তো দেখি, বল তো দেখি,
কয়দা কুকুর হইয়া জন্ম নিলা বল তো দেখি, বল তো দেখি,
কে বা ছিল আগের জন্মে, কে বা ছিল, কেন এমন কুকুর হলো আগের জন্মে, কে বা ছিল। বলে রে নিমাই,
বল রে নিমাই,
সুধা করে বলে রে নিমাই,
ওরে সুধা করে বল রে নিমাই,
একবার মধুর মধুর বলে রে নিমাই,
ওরে মধুর মধুর বল রে নিমাই,
আমি শুনবো বড় কর্ণ ভরে মধুর করে বলে রে নিমাই।
ওরে শুনবো আমি কর্ণ ভরে বল রে আমার ওরে নিমাই।
গৌর হরি।
বলে রে নিমাই, আহা মধুর করে বলে রে নিমাই,
বলে রে নিমাই, মধুর করে বল রে নিমাই,
শুনিতে বড় মধুর লাগে, মধুর করে বলে রে নিমাই। দাদু দাদু তাহলে বলি, দরজা বন্ধ, কোনো ভয় নাই, বল এ কুকুর আগের জন্মে কে ছিল? আমি জানি তুমি যখন তাকে তুলে এনেছো বেটার সঙ্গে কোনো একটা ব্যাপার আছে, বল বল দাদু ভাই, এ আগে কে ছিল, একেই বা কেন তুই কোলে করে আনলি? বলে দাদু আগের জন্মে মানুষ ছিল। নিতাই গৌর হরি বল। জাত বোঝা গেল, হ্যাঁ, কোন কুকুর? এ আগের জন্মে সাধারণ মানুষ নয়, একজন রাজা ছিল। শুধু রাজা নয়, একজন ভক্ত প্রবর বৈষ্ণব ছিলেন। দাদু ভাই কি বলছিস? এর জীবনে সংকল্প ছিল প্রতিদিন 12 জন করে বৈষ্ণব সেবা দেবে, দিয়ে আসছে। অনেক সংঘাত, অনেক বিপদ এড়িয়ে সেই ব্রত পালন করে পূর্ণতা প্রাপ্ত হলো। যেদিন যেদিন আমি বিষ্ণু ওকে পরীক্ষা করে কৃপা করব বলে আমি গেলাম ওর বাড়িতে। কিরে দাদু ভাই, তুমি ভগবান বিষ্ণু আমার কাছে বলেই দিলে।
হরি বল
হরি হরি বল।
হরি বল।
দাদু ভাই, আর তো তুমি চাপা থাকলে না, নিজেই বলে দিলে আমি বিষ্ণু। দাদু তোমাকেই বলছি এই জন্য, তুমি তো জানো, এরা জানেও না, শুনলেও বুঝবে না, তাই তোমাকেই বলছি। এ আগের জন্মে এর নাম ছিল ভক্ত বিশেষণ রাজা। ওই যে ব্রত নিল, 12 জন করে প্রতিদিন সেবা দেবে, না দিয়ে জলস্পর্শ করবে না। তারপর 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 আর কি, একদিন আমি পরীক্ষা করতে গেলাম, সেদিন 11 জন, 12 জন নাই। আমি সেদিন পরীক্ষা করার জন্য একটা কুষ্ঠ ব্যাধির অভিনয় করলাম। সারা গায়ে কুষ্ঠ ব্যাধি, মানুষ রূপ, বৃদ্ধ, গলিত কুষ্ঠ, পচে পচে রস গড়ে পড়ছে, হাত বেঁকে গেছে, পা বেঁকে গেছে, মুখ বেঁকে গেছে। পারে করো গো পার কর গো ও ও পারের নাইয়া,
আমায় পার করো গো ও পারের নাইয়া।
আমি পারের আশায় বৈশায় আছি, তোমায় পাবো বলে, তোমায় পাবো বলে। পারে কর গো ও ও পারের নাইয়া।
ওই পার করো গো ও পারের নাইয়া।
যা করব বলে ভবে এলাম, তা তো করা হলো না। যা বলবো বলে ভবে এলাম, তা তো বলা হলো না, তা তো বলা হলো না। পারে কর গো ও ও পারের নাই,
আমায় পার করো গো ও পারের নাইয়া।
ও নাইয়া রে, নাইয়া রে যে যে ও নাইয়া রে, পার কর গো ও পারের নাইয়া।
ওই।